এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু কম্পোনেন্টের সাথে পরিচয় করিয়ে দিব। আপনারা যদি ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ডিভাইসের উপর ছোটোখাটো এক্সপেরিমেন্ট করে থাকেন অথবা ইলেকট্রনিক্স ডিভাইসসমূহ নিয়ে কিছু টুকিটাকি কাজ করে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে এই ধরনের কম্পোনেন্টগুলো চিনতে হবে। এছাড়াও জানতে হবে এগুলোর ব্যবহার। আমরা অনেকেই যখন বাড়িতে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস ঠিক করতে যাই অথবা কোনো প্রজেক্ট তৈরি করতে যাই, আর সে সকল কাজের জন্য বিভিন্ন ধরনের electronics components প্রয়োজন হয়। তাই ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ডিভাইস সম্পর্কে জানতে, এছাড়াও বিভিন্ন ধরনের প্রজেক্ট তৈরি করা শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভিডিওতে লাইক দিবেন। আচ্ছা, তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি voltmeter. এটি হচ্ছে একটি ডিসি voltmeter. এটি দিয়ে আপনারা সর্বোচ্চ 100 ভোল্ট পর্যন্ত মাপতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ এখানে একটি ব্যতিক্রমধর্মী কম্পোনেন্টও আছে যা আপনাদেরকে জানতে হবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন একটি ভোল্টেজ স্টেপ আপ মডিউল। এটি দিয়ে আপনারা ভোল্টেজ বাড়াতে পারবেন। 5 থেকে 35 ভোল্ট পর্যন্ত ভোল্টেজ বাড়াতে পারবেন এই মডিউলটির সাহায্যে। আচ্ছা, তো এখন এখানে দেখতে পাচ্ছেন কয়েক ধরনের diode. তবে এই ডায়োডগুলো কিন্তু সাধারণ diode না। আমরা সচরাচর 1N সিরিজের ডায়োডগুলো দেখে থাকি এবং ব্যবহার করে থাকি। তবে এখানে যে তিন ধরনের diode দেখতে পাচ্ছেন, এই ডায়োডগুলি আলাদা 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 মানের, আলাদা আলাদা নাম্বারের। এখানে যে ডায়োডটি দেখতে পাচ্ছেন, এই ডায়োডটি হচ্ছে SR560। এটি একটি 5 অ্যাম্পিয়ারের diode. এই ডায়োডটি হচ্ছে সুপার ফাস্ট রিকভারি diode, যা ডিসি সার্কিটে ব্যবহার করা হয় ফাস্ট সুইচিংয়ের জন্য। ডিসি সার্কিট বলতে যখন আমরা এসি থেকে ডিসিতে কোনো ভোল্টেজ কনভার্ট করি, সেই এসির পরে ডিসি যে এলাকাটা, সেই ডিসি এলাকাতে এই ধরনের diode ব্যবহার করা হয়। এখানে আরও এক ধরনের diode দেখুন। এই ডায়োডটির নাম্বার হচ্ছে UF 4007। এটি হচ্ছে আলট্রা ফাস্ট রিকভারি একটি diode. এটি 1 অ্যাম্পিয়ারের একটি diode. এটিও আমরা ফাস্ট সুইচিংয়ের জন্য ব্যবহার করে থাকি। আর ডায়োডের নাম্বার কিন্তু ডায়োডের গায়ে লেখা থাকবে। এরপর এখানে আরও এক ধরনের diode আমি আপনাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে FR 207 নাম্বারের একটি diode. এটি 2 অ্যাম্পিয়ারের একটি diode. এটি হচ্ছে ফাস্ট রিকভারি একটি diode. এটিও আমরা ফাস্ট সুইচিংয়ের জন্য ব্যবহার করে থাকি। ডায়োডের প্রকারভেদ এবং ডায়োডের মান, ডায়োডের নাম্বার অনেকই আছে। আজকে আমি এই ভিডিওতে diode নিয়ে আর কথা বলবো না, কারণ ভিডিওটি বড় হয়ে যাবে। অন্য কোনো একটি ভিডিওতে diode সম্পর্কে আমি আপনাদেরকে সকল তথ্য জানাবো। এখন পরের কম্পোনেন্টে যাওয়া যাক।
এখন এখানে যে কম্পোনেন্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি relay. এই রিলেটি 5 ভোল্টেজের একটি relay. রিলেকে আমরা সুইচ হিসেবে ব্যবহার করি বিভিন্ন কাজের ক্ষেত্রে। তো এই রিলেটি আর খুলতেছি না আমি প্যাকেট থেকে। এটি 5 পিনের একটি relay. এই প্যাকেটের মধ্যে দুইটি relay আছে। আচ্ছা, এখানে যে ড্রপটি এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সোল্ডারিং পেস্ট অথবা লোশন। এটি কিন্তু লিকুইড। এই ধরনের লিথিয়াম 18650 ব্যাটারিতে সহজেই সোল্ডার করা যায় না, তাই এই সোল্ডারিং পেস্ট অথবা লোশন ব্যবহার করে খুব সহজেই এই ধরনের ব্যাটারিতে সোল্ডার করতে পারবেন। সোল্ডার করা শেষে সোল্ডারকৃত জায়গাটি অবশ্যই থিনার দিয়ে পরিষ্কার করে নেবেন। আচ্ছা, এবার এখানে দেখতে পাচ্ছেন সুইচ। সুইচ সম্পর্কে বলার কিছু নেই, আপনারা সবাই জানেন। এই ধরনের এটা সুইচ। আরেক ধরনের সুইচ আছে, এই যে এই ধরনের সুইচ, এটি হচ্ছে পুশ আপ সুইচ। যাই হোক, সুইচের ব্যাপারটা রেখে দেই, আপনারা সবাই জানেন এটি। এবার এখানে যে মিটারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার মিটার। এই মিটারটির সাহায্যে আপনারা ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার পরিমাপ করতে পারবেন। এই মিটারটি 5 থেকে 30 ভোল্টেজের মতো ভোল্টেজ প্রদান করে মিটারটি অন করাতে পারবেন। এর চাইতে বেশি ভোল্টেজ দিলে মিটারটি নষ্ট হয়ে যাবে। তবে এটি দিয়ে আপনারা 100 ভোল্ট পর্যন্ত মাপতে পারবেন এবং অ্যাম্পিয়ার 10 অ্যাম্পিয়ার পর্যন্ত মাপতে পারবেন। এটি বিভিন্ন ভেরিয়েন্টের হয়, আপনি চাইলে বেশি অ্যাম্পিয়ারের মিটারও নিতে পারেন। তবে এটা কিন্তু ডিসি একটি মিটার, আপনি এসিতে এটি ব্যবহার করতে পারবেন না। এই মিটারটির কানেকশন যদি আপনারা না জানেন তাহলে নিজেরাই কানেকশন করতে যাবেন না, সেক্ষেত্রে হয়তো মিটারটি নষ্ট হয়ে যেতে পারে। তাই এই মিটারটির কানেকশন আগে আপনারা দেখে নেবেন। এর পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো এই মিটারটি কানেকশন করা। এছাড়াও এই ধরনের ইলেকট্রনিক্স সকল তথ্য জানতে ও শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন কিছু স্টিক, এগুলো হচ্ছে গ্লুগানের স্টিক। এগুলো গ্লুগানে উঠিয়ে গলিয়ে আঠাতে পরিণত করা হয় এবং বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।